এই ধরনের হিল্লা বিয়া সরাসরি হাদিসের মধ্যে লানত এসেছে। বাংলাদেশের একজন আলোচিত আলেম কিছুদিন আগে ওনার বিবি লাইভে এসে কান্নাকাটি করেছেন, শেষ ওনাদের মাঝে বিচ্ছেদ হয়ে গেছে। বিবি তার স্বামীর বিরুদ্ধে অনেক অভিযোগ করেছেন, শেষ তাদের মাঝে বিচ্ছেদ হয়েছে। এখন আবার শুনতেছি ওনাদের মাঝে কি হয়েছে, আবার বিবাহ হয়েছে। যেহেতু প্রশ্ন আসছে আর প্রসঙ্গ যেহেতু যেহেতু আসছে, আমি এই জন্য বলছি, এখানে প্রশ্ন আছে। এখন এটা নিয়ে আলোচনা সমালোচনার শেষ নাই। অধিকাংশ এমন মানুষেও সমালোচনা করে যার গোটা জীবন নাফরমানিতে ডুবা, এমন মানুষও ওই মাওলানার এই বিষয়টা নিয়ে সমালোচনা করে। এখানে আমরা একটা পরিষ্কার কথা প্রথমে বলি, আমাদের দেশের আলেমরা কেউ বিপদগামী আছে সেটা ভিন্ন কথা, সাধারণত আমরা আলেমদের এমন অনেক বিষয় নিয়ে সমালোচনা করি যেটা হয়তো বাহ্যিক দৃষ্টিতে দেখতে বেমানান দেখা যায়, কিন্তু শরীয়তের দৃষ্টিতে উনি অন্যায় করেন নাই। যেমন ওই মাওলানা তার বিবিকে তালাক দিয়েছেন, যদি তালাক দিয়ে থাকেন শরীয়তের দৃষ্টিতে বিভিন্ন অবস্থায় তালাক দেওয়ার অনুমতি আছে, বনিবনা না হলে তিক্ততার চেয়ে তালাক দিয়ে আলাদা হওয়া ভালো, ওনারা তালাক দিয়েছেন। আবার যদি প্রয়োজন মনে করেন আবার দুইজন মিলতেও পারেন, নতুন করে বিয়ে পড়াইয়া সংসার করতে পারেন, অথবা শরীয়তের যেই পদ্ধতি ওই পদ্ধতি অবলম্বন, যখন যে অবস্থায় যেই পদ্ধতি অবলম্বন করতে হয়। এখন অনেকে প্রশ্ন তুলছে তালাক দেওয়ার পরে তো হিল্লা বিয়া পড়াইতে হয়, হিল্লা বিয়া কোথায় পড়াইছে, কে করছে হিল্লা বিয়া? বাপসাব এরকম, মানে যদি হিল্লা বিয়া যদি না হয় আমি রাজি আছি, মানে অসভ্যতা কোন পরিমাণ হতে পারে। এখানে বিষয়টা হলো শুনেন, হিল্লা বিয়া সব তালাকে প্রয়োজন হয় না। এখানে আমরা যতটুকু জানি, বিষয়টা নিয়ে আমি ঘাটাঘাটি করি নাই, প্রয়োজনও মনে করি না, যতটুকু শুনতেছি সেটা হলো এখানে তালাকটা হয়েছে খোলা তালাক, অর্থাৎ স্ত্রী কর্তৃক স্বামীর থেকে চাওয়া হয়েছে, স্ত্রীর মাধ্যমে স্বামীকে এই সম্পর্ক বিচ্ছেদের যেই প্রক্রিয়া এটা গ্রহণ করা হয়েছে, শরীয়তের ভাষায় যেটাকে খোলা তালাক বলে। তো খোলা তালাকের ক্ষেত্রে এক তালাকে বায়েন হয়, তিন তালাকে মোগাল্লাজা না, তিন তালাক হলে এটা মোগাল্লাজা, সেখানে হিল্লা বিয়ার যেই ব্যাপার ওইটার প্রয়োজন আছে। বাকি কথা হলো হিল্লা বিয়া জায়েজ না না জায়েজ এটা আমি এখন বলবো না, একটু পরে বলছি, সময় পাইলে বলবো। খেয়াল করে শুনেন, যেহেতু এটা একটা বিতর্কিত ইস্যু। হিল্লা বিয়া সব তালাকের ক্ষেত্রে প্রয়োজন হয় না। এখানে এক তালাকে বায়ন হয়েছে, এখানে হিল্লা বিয়ার প্রয়োজন নাই। ওনারা যদি দুইজন সম্মত হন, নতুন করে যদি আবার বিয়ে পড়ায় আনেন, তাহলে ওনাদের সংসার করা সম্পূর্ণ বৈধ। আর ওনারা এই কাজটাই করেছেন। এখানে তালাকে বায়ন হয়েছে, এখানে খোলা তালাক হয়েছে। অতএব ওই মাওলানা যদি আবার যদি করতে চান আর ওনার বিবিও যদি আবার ওনার সাথে মিলতে চান, নতুন করে বিয়ে পড়ানোর মাধ্যমে সংসার করার সুযোগ আছে। এটা নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো সুযোগ নাই।
কেন আমরা করি? কারণ মুশকিল হলো এটা একজন আলেমে করেছে তো, একজন আলেমের বউ তো। দুনিয়াতে হাজার উল্টা পাল্টা হয়, হাজার চুরি ডাকাতি আর জেনাবে বিচার হয়, হাজার অন্যায় অপরাধ হয়, ওটা নিয়ে কোনো কারো মাথা ব্যথা নাই। কিন্তু কোনো টুপিওয়ালার দাড়িওয়ালার সামান্য থেকে সামান্য কিছু পাওয়া যায় কিনা ওইটা নিয়ে সমালোচনার বাজার গরম। আমি পরিষ্কার বলি, এই আলেম যেটা করেছেন বাহ্যিক দৃষ্টিতে এটা হয়তো দৃষ্টিকটু হতে পারে, কারো কাছে খারাপ লাগতে পারে, কিন্তু শরীয়তের দৃষ্টিতে এই তালাকটাও বৈধ ছিল। এখন যে আবার ওনারা মিলে গেছেন, এই মিলে যাওয়াটাও বৈধ, ওনাদের সংসারও বৈধ। এটা নিয়ে সমালোচনা করে কবিরা গুনাহ কামানোর কোনো প্রয়োজন নাই। তবে ওলামাই কেরাম যারা, তাদের প্রতি পরামর্শ থাকবে, দিনদার যারা তাদের প্রতি পরামর্শ থাকবে যে এমন কাজ করবেন না যেই কাজ শরীয়তের দৃষ্টিতে যদিও জায়েজ, কিন্তু আপনার জনপ্রিয়তা নষ্ট হবে, আপনি বিতর্কিত হবেন, সমালোচিত হবেন। এটার থেকে আমাদের বিরত থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের আলেম সমাজকে, উম্মতের রাহনুমা যারা, তাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমি এজন্য বলি, ওই আলেম যিনি অত্যন্ত জনপ্রিয়, বিশেষ করে এদেশের যুবকদের কাছে, এই ঘটনার কারণে তিনি কিছুটা হলেও বিতর্কিত হয়েছেন, ওনার জনপ্রিয়তায় ধস নেমেছে। আশা করি সবাই এখান থেকে সাবধান হবে। আল্লাহ তাআলা সকলকে সাবধান হওয়ার তৌফিক দান করুন। এখন আসেন হিল্লা বিয়ার হুকুম কি? যদি তিন তালাক হয়ে যায়, একসাথে দেন আর আলাদা আলাদা দেন। এক তালাক দিয়েছেন, দুই চার ছয় মাস পরে আবার এক তালাক দিয়েছেন, দুই চার ছয় মাস পরে আবার এক তালাক দিয়েছেন, মোট কয়টা হয়েছে? অথবা একসাথে দিয়া দিছেন এক তালাক, দুই তালাক, তিন তালাক, অথবা একসাথে বলে দিছেন এক শব্দে তোরে তিন তালাক দিলাম। যেমনি দেন, তিন তালাক আলাদা আলাদা দেন, একসাথে দেন, একই মজলিসে দেন, একই শব্দে দেন, তিন শব্দে দেন, তিন তালাক দিয়া দিলে এখানে সংসার করার আর কোনো সুযোগ থাকে না। এখানে হলো এখন শুধু লেনদেন ক্লিয়ার করা। আপনার বিবি আপনার কাছে কি পাও না এটা তাকে বুঝাইয়া দিবেন, তার দাবি দাবা কি আছে এটা শেষ করে দিবেন। সে আলাদা বিয়ে বসবে, স্বামী আলাদা বিয়ে করবে যদি প্রয়োজন হয়। আর যদি স্বামী যদি মনে করে আমি আর জীবনে বিয়েই করব না, স্ত্রীও যদি মনে করে আমি আর জীবনে কোথাও বিয়ে বসবো না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা হলো তিন তালাকের হুকুম। হ্যাঁ, ভালো করে শুনেন, স্ত্রী যদি অন্যত্র বিয়ে বসে স্বেচ্ছায়, কোনো আলাপ আলোচনা চুক্তি পরামর্শ ছাড়া স্বেচ্ছায় যদি স্ত্রী অন্যত্র বিয়ে বসে, আর যেখানে বিয়ে বসেছে ওখানে কিছুদিন সংসার করার পরে বা অন্তত কিছু সময় থাকার পরে যদি ওই স্বামী স্বেচ্ছায় তালাক দেয় অথবা ওই স্বামী মারা যায়, বুঝিয়েন কথা, কোনো চুক্তি ছাড়া, দেন দরবার ছাড়া, পিছনে দিয়া সোরা বান্ডিল মারা ছাড়া, বুঝেননি কথা, পিছনে দিয়া সোরা বান্ডিলের লেনদেন ছাড়া, কোনো ধরনের চুক্তি ছাড়া, ইশারা ইঙ্গিত ছাড়া যদি ওই মহিলা যদি অন্যত্র বিয়ে বসে, আর বিয়ে বসার পরে যদি ওই স্বামী তাকে যদি স্বেচ্ছায় তালাক দেয়, অথবা ওই স্বামী যদি মারা যায়, এরপরে ইদ্দত পালন করার পরে এখন যদি ওই আগের বেটা যদি আবার তাকে বিয়ে বসতে চায়, পুনরায় মোহর নির্ধারণ করে নতুন করে আবার বিয়ে বসতে পারবে, সংসার করতে পারবে। এটা হলো শরীয়তের দৃষ্টিতে সহি নেকাহে হালালা, যেটাকে আমরা আমাদের বাংলা ভাষায় হিল্লা বিয়া বলি। কিন্তু শরীয়তের এই সুন্দর নেজাম আর সিস্টেমটাকে আজকে আমরা চুক্তি নির্ভর বিয়ে বানায় ফেলছি। আকারে আকারে ইঙ্গিতে ইঙ্গিতে থাকে, তুই বিয়ে কর, এক রাত রাখি শাড়ি দে, ন এক ঘন্টা রাখি শাড়ি দে, তোরে পাঁচ হাজার টাকা দিমু, তোরে দশ হাজার টাকা দিমু। তো সমাজে কিছু মানুষ থাকে চিন্তা করে ফাউ ফাউ ফাইলাম, সমস্যাটা কি? বাস এরা ভিতরে ভিতরে গোপনে গোপনে এই কারবার করে, আবার তালাকও দেয়, এরপরে আবার ইদ্দত পালন করে আবার এরা বিয়ে করে সংসার করে। এই যে পদ্ধতি পরিষ্কার, এই পদ্ধতিতে বিয়ে, এই ধরনের হিল্লা বিয়া সরাসরি হাদিসের মধ্যে লানত এসেছে। লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু, রাসূল পরিষ্কার বলছেন এমন হিল্লা বিয়া যেই করবে এবং যার জন্য করা হচ্ছে, মানে এই বেড়ির আগের স্বামী এবং এই বেড়ি এখন যেই বেড়ার কাছে বিয়া বইছে এই বেড়া, দোনোটাই লানত প্রাপ্ত। ভালো করে শুনেন, হিল্লা বিয়া লানতের কাজ, যে করবে তার উপরে লানত, যার জন্য করা হবে তার উপরেও লানত। বাকি হ্যাঁ কথা এতটুকু, এমন লানতের ঝুঁকি নিয়েও যদি কেউ শর্ত শরায়েত মেনে বিয়ে করে সংসার করা বৈধ হবে সেটা ভিন্ন কথা, কিন্তু এটা লানতের কাজ, লানতের কাজ, লানতের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে এমন নিন্দনীয় কাজ থেকে হেফাজত করেন। মা বোনদেরকেও বলবো, স্বামীর সাথে এমন বদাচরণ করবেন না যার কারণে আপনি এরকম তালাক খাবেন, আবার অন্যত্র বিয়ে বসবেন, স্বামীর জন্য কানবেন, আবার ঘরে আসবেন, সারা জীবনের জন্য কলঙ্ক গায়ে নেবেন। আপনার সন্তান জানাজানি তো হয়েই যাবে, এক কান থেকে দুই কান হবে, একদিন জানবে না, দুই দিন জানবে না, এক মাস জানবে না, একদিন মানুষ জেনে যাবে এই বেড়ি তালাক খাওয়া বেড়ি, এই বেড়ি হিল্লা বিয়া বসা বেড়ি। আপনার সন্তানরাও লজ্জিত হবে, মানুষের কাছে মুখ দেখাইতে পারবে না। এজন্য যুবক বন্ধুদেরকে বলি, আপনারাও সাবধান। তালাক দেওয়া এটা ছেলে খেলা নয়। আমাদের দেশে অনেকে বলে, হুজুর তালাক দেওয়ার ইচ্ছা ছিল না, একটু টাইট দিতাম চাইছি, টাইট ব্যাক কলে টাইট দেয় তালাক দি। আরে তালাক দিলে টাইট হয় না, তালাক দিলে কাটা যায়। আমার কথা কয় না। একটা হলো রশি কাড়ি দেওয়া, আর একটা হলো রশির খিসাই দেওয়া। হে কয় আমি তালাক দিতেছি, বউ ছাড়বার লাইন। হুজুর বিশ্বাস করেন আমার দিলে কোনো নিয়ত ছিল না, আমার দিলে কি আমার তালাকের কোনো ইচ্ছা ছিল না, তো কিল্লাই দিছ? আমি টাইট দিতাম দিছি। ইসলাম বলে টাইট দেওয়ার জন্য তালাক দেওয়ার অনুমতি নাই। সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, তিনটা জিনিস আছে, এটা হেসে খুশি বললেও হবে, ইচ্ছাই বললেও হবে, অনিচ্ছাই বললেও হবে। স্পষ্ট শব্দ যদি বলে ফেলো, তোমার তালাকের নিয়ত না থাকলেও তালাক হয়েই যাবে।
কা তুমি বাংলাদেশের একজন প্রধানমন্ত্রীকে গালি দাও, দিয়া বলিও যে আমি নিয়ত করি নাই। কি কন? কথার কথা, ম্যাডাম খালেদা জিয়া অথবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অথবা মরহুম প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ অথবা আমাদের বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেব, কাউকে গালি দেন তো দেখি আপনার বিরুদ্ধে মানহানির মামলা হবে কিনা। এখন আপনি যদি বলেন না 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 আমি ইচ্ছা করি নাই, আমি এমনি বলছি, একটু টাইট দিতাম চাইছি, ইউনূস সাহেবকে গালি দিতেছেন অথবা হাসিনাকে গালি দিতেছেন অথবা খালেদা জিয়াকে গালি দিতেছেন, আপনি বলতেছেন না আমি একটু আওয়ামী লীগ বিএনপির ভাইদেরকে টাইট দিতে চাইতেছি, বলেন এই কথা কি হবে? স্পষ্ট যেখানে যেটা বলবেন ওখানে শব্দের উপরে বিচার হবে, নিয়ত দেখার কোনো সুযোগ নাই। মেরে দোস্ত, আপনি যদি তালাক শব্দ উচ্চারণ করেন তাহলে আপনি কি নিয়ত করেছেন নাকি নিয়ত করেন নাই, সংসার করা হারাম হয়ে যাবে। আরেকটা কথা শুনেন, আমরা মনে করি তালাক দিলেই কমপক্ষে তিনটা দিতে হয়। অনেকে মাশাআল্লাহ তিনটা দেওয়ার পরও রাগ থামে না, এক তালাক, দুই তালাক, তিন তালাক, আইন তালাক, বাইন তালাক, হুরি তালাক। সরি, ওই যে সরি, শরীয়তের ভাষায় সরি, তালাকে সরি, সরি তো আর কইতে পারে না, হুরি তালাক, বাইন তালাক, ওই যে বাইন, হে মনে করছে বাইউন তালাক। তো কি কয়? কয় হুজুর এক তালাক, দুই তালাক, তিন তালাক, আইন তালাক, বাইউন তালাক, হুরি তালাক, সব দিছি, বাইউনও দিছি, শুটকিও দিছি। এরপরে অনেকে তো তালাক দিতে দিতে, এদিন একজন আমার কাছে গেছে, কয় হুজুর তিন তালাক, তিন তালাক কয়েকবার দিছি, কয়বার দিছেন? কয় তিনবার দিছি, মোট নয় তালাক দিছি, এখন কয় তালাক হইব? নয় তালাক দিছে, হের খেয়াল মনে হয় এখনো হয় নাই। অনেকে তো আছে সমুদ্রের পানি যত ফোঁটা যত কাপ এই পরিমাণ তালাক, আসমান থেকে যত বৃষ্টির ফোঁটা পড়ে ওই পরিমাণ তালাক, হের পরও তালাক হয় না, আমি টাইট দিতেছি। শুনেন, প্রয়োজনে এক তালাকও দেওয়া যায়, এক তালাক দিয়েও সংসার শেষ করা যায়, দুই তালাকও দেওয়া যায়, দুই তালাক দিয়েও সংসার করা যায়, শেষ করা যায়। তবে এক তালাক আর দুই তালাক দিলে সংসার শেষ করার পরে আবার জোড়া দেওয়া যায়, তিন তালাক দিলে কেবলই শেষ হয়, জোড়া দেওয়ার কোনো সুযোগ থাকে না। আমি যতটুকু জানি ওই মাওলানা এক তালাক, খোলা তালাক, এটা এমন এক তালাক দিয়েছেন যেখানে শেষও করা যায় আবার জোড়াও দেওয়া যায়। তো ওনারা শেষ করেছেন, শেষ করার পরে কিছুদিন ওনারা বুঝছেন যা বুঝার, ভুল বুঝাবুঝির পরে অবসানের পরে এখন ওনারা আবার নতুন করে বিয়ের মাধ্যমে সংসার শুরু করতে চান। অতএব এটা নিয়ে সমালোচনা কইরা নিজে কবিরা গুনাহ কামানোর কোনো প্রয়োজন নাই। ওনারা যদি অন্যায় করে থাকে, অপমান যেটা হওয়ার, অপদস্থ যা হওয়ার, এটা হয়ে গেছে, বাস ওনাদের কর্মের সাজা ওনারা পেয়ে গেছেন। আমরা খামাখা সমালোচনা করে গুনাহ কামানোর প্রয়োজন নেই। কথা বুঝে আসছে?